রাসূল বলতেন তিনটা জিনিস আমার সবচেয়ে প্রিয়। সবচেয়ে প্রিয় হলো সুগন্ধি। সবচেয়ে প্রিয় কি? এই জন্য আপনারা সবাই বিড়ি টেনে মসজিদে যাবেন। বিড়ি খোর আছে না নাই? তুই আর কিছু খাইতে পারস না? আল্লাহ তোরে এত বাজে জিনিস খাওয়ায় কেন? মসজিদে যাওয়ার আগে কি সুন্দর করে বিড়ি ছেড়ে মসজিদে যায়। পেঁয়াজ খেয়ে মসজিদে গিয়েছেন, রসুন পেঁয়াজ হালাল জিনিস। রাসূল বলছেন ডেনা ধরে মরুভূমিতে ফেলে দাও। আর মসজিদে পেশাব করে দিয়েছে, সেই সাহাবীকেও তিনি বের করেন নাই। কত নিকৃষ্ট মুখের বাজে গন্ধ। আমরা বাজে গন্ধে যাব না। সব দুর্গন্ধ আসে জাহান্নাম থেকে, সব সুগন্ধ আসে কোত্থেকে? আরো জোরে বলেন। দুই নাম্বার তিনি বলতেন আমি সবচেয়ে বেশি পছন্দ করি নারী, মায়ের জাতি, অবলা নিরপরাধ নারীদেরকে, সরলা নারীদেরকে স্থান দিতেন রাহমাতাল্লিল। প্রথম বিধবাকে ঠাঁই দিয়েছেন রাহমাতাল্লিল আলামিন। যে কোনো ভূমিহীন, যে কোনো অবলা সরলা মেয়েদেরকে আশ্রয় দিতেন রাহমাতাল্লিল। আর বলতেন মায়েদের পায়ের তলায় কি? আরো জোরে বলেন। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। মেয়েদেরকে জান্নাতে বানানো হয়েছে, এই জন্য তাদের পায়ের তলায় জান্নাত। মেয়েদেরকে জান্নাতে বানানো হয়েছে, এই জন্য তারা, আর তাদেরকে আল্লাহ রূপ দিয়েছেন, তারা সাজে জান্নাত যেমন সাজানো থাকে। আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত যারা মসজিদে যায়, আমি আল্লাহ নিজে তাদের জন্য জান্নাত সাজায় দিই। যাবেন তো পাঁচ ওয়াক্ত? যাবেন তো? কোথায় যাবেন? কোন হুজুর বাছাই করবেন না, ওই হুজুর ভালো, ওই হুজুর খারাপ। সল্লু খালফা কুল্লি বিররিন ওয়া ফাজির। রাসূল বলছেন ইমাম একটু গুনাহগার হোক আর নেককার হোক, তার পিছনে নামাজ আদায় করো। ইমামের বদনামি আপনি করবেন না, ইমামের জন্য দোয়া করবেন, ঠিক না বা ঠিক? আলেমের দোষ আলেমরা ধরুক, তাতে কোনো আপত্তি নাই। কোন চোর ছেচর যেন আলেমকে দোষী বানাতে না পারে। আমরা প্রত্যেককে আলেমকে সম্মান করব, ঠিক আছে তো? কথা কন না কেন? আলেমদের মধ্যে যারা ভাগাভাগি করো, এরা ইসলামের আসল দুশমন। দর্শে নেজামি আলিয়া ভাগাভাগি করবা না, বলবা না তোমরা খুব বড় আলেম আর অন্যরা কিচ্ছু জানে না। এই সেন্সটা শয়তানের সেন্স। শয়তান বলেছে আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে অনেক ভালো। তুমি ভালো, তুমি জানলা কেমনে? How do you know you are better than him? কার জ্ঞানের গভীরতা কদ্দূর এটা কে জানেন? কে জানেন? প্রত্যেককে দাম দিবা, তোমার দাম বাড়িয়ে দিবেন কে? আল্লাহ বাড়িয়ে দিবেন। তিন নাম্বার রাসূলের সবচেয়ে প্রিয় জিনিস কুররাতা আইনি as-সালাত, আমার চক্ষু শীতলকারী সালাত, সালাত, সালাত। এই জন্য যুবকেরা আমরা নামাজ ছেড়ে দেব না।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, যেদিন শেষ রাসূল চলে যাচ্ছেন, রাসূলের বিদায়ের আগে আমি রাসূলের মাথাটাকে আমার কোলে রেখে দিলাম। বারবার রাসূলের মুখের দিকে আমি তাকাচ্ছি। মাগরিবের নামাজের পর নামাজের ইমামতি করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। রাসূল ঘর থেকে নামাজে শামিল হলেন, চোখ বেয়ে বেয়ে পানি ঝরলো, আমি চোখের পানি মুছে দিলাম আর বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? রাসূল বলেন, এটা দুঃখের কান্না নয়, এটা আমার সুখের কান্না। এই নামাজের জন্য তায়েফের ময়দানে আমার সারা শরীর রক্তাক্ত হয়েছে, ওহুদের ময়দানে আমি দান দান মোবারক শহীদ করেছি। এই নামাজের জন্য কতবার ওহুদের গর্তে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। আজকে আমার ইয়াকিন হয়েছে, আমার পরেও আমার উম্মত এইভাবে নামাজকে ধরে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ঘনিয়ে আসছে, ঘরে চেরাগ নাই। রাহমাতাল লিল আলামিন ত্রিভুবনের সরদার, তার ঘরে কি নাই? আলো নাই। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, একটা কাপড় দিয়ে ওনার চেহারা ঢাকা। কিছুক্ষণ পরে তিনি চেহারাটা খুললেন, খুলে বললেন, লানাল্লাহুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানের উপর আল্লাহর লানত। কখন? কখন? মৃত্যুর দিন। কোন দিন? মৃত্যুর দিন ইহুদি নাসারাদের উপর আল্লাহর লানত। এরপরে বলছেন, তারা তাদের নবীদের নেককারের লোকদেরকে সেজদার জায়গা বানিয়েছে। বহু মাজারকে মানুষ সেজদা করে, ঠিক না ঠিক? এদেরকে লানত দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। তিনি বললেন, আমার কবরে কোনো মেলা করবা না, আমার কবরে কোন রকমের ইবাদতের ব্যবস্থা করবা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বর ছোট হয়ে আসছে। মা আয়েশা বলছেন, আমার মাথা আমি নিচের দিকে নামালাম, আর দেখি রাসূল বলছেন, as-সালাত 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 উম্মতি as-সালাত মা মালাকাত আইমানুকুম। এই শেষ কথা দিনা, হে উম্মতেরা, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। আর তোমাদের আন্ডারে যারা আছে তাদের দিকে তোমরা খেয়াল রেখে দিও। আন্ডারে আছে আপনার বিবি, আন্ডারে আছে শ্রমিক, আন্ডারে আছে অসংখ্য মানুষ, ঠিক না বা ঠিক? আপনি পয়সা, আপনার আন্ডারে অনেক লোক থাকে, ঠিক না বা ঠিক? এদের প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, ওই যুবক যার যৌবন সব সময় আল্লাহর ইবাদতে কাটায়। ইবাদত হলো কোনটা? আল্লাহর হুকুম মানা, ওটা কি? আরো জোরে বলে। আল্লাহ বলেছেন মদ খাবি না, মদ না খাওয়া কি? আরো জোরে। টাকনুর নিচে কাপড় না পরা কি? ইবাদত। না পরা কি? ইবাদত। হালাল রুজি খাওয়া কি? ইবাদত। মালিকের সম্পত্তি সংরক্ষণ করা কি? ইবাদত। কারো জিনিস না পড়া কি? ইবাদত। কিছু হলেই রাস্তায় নেমে শ্রমিকেরা গাড়ি ভাঙে, এখন ভাঙে না অবশ্য, কথা কন না কেন? ভাঙে? কার গাড়ি ভাঙবো বাবা?
কার গাড়ি ভাঙলা? তোমাকে বেতন দেয়নি দরবেশ, ওই শয়তান। তুমি আরেকজনের গাড়ি ভাঙলা কেন? তুমি ভাঙলা বিআরটিসি, বিআরটিসির পয়সা হাসিনার বাপের না, আমাদের পকেটের পয়সা। আমাদের কারেন্টের বিল দুই বছর জমা হয়নি, কে নিছে? কে নিছে? কে নিছে? এখন যেগুলো কারেন্টের অফিসে চাকরি করে এদেরকে ঝাড়ু দিয়ে পিটায় বের করে দেওয়া উচিত। আমরা তো এদেরকে বিল দিয়েছি, দুই মাস বিল জমা না হলে আমাদের লাইন কাটা হতো, ঠিক না ঠিক? এখন দুই বছর বিল রাষ্ট্র পায়নি, এক শয়তান খেয়ে ফেলেছে বিল। এই বিল যারা হাতে তুলে দিয়েছে তারা এখনো অফিসে আছে না নাই? এদেরকে বের করার ব্যবস্থা করো। বালতির ভিতরে ঘু রেখে যত পানি দিবা ঘুয়ের গন্ধই আসবে, ঠিক না ঠিক? এই ঘুগুলো ফেলায়া দাও। তিন নাম্বার, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই যুবক আল্লাহর ছায়া তলে ছায়া পাবে ওই মানুষটি যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে। মসজিদের পাশে আমার, কোন কবি? আর আপনাদের রবি ঠাকুরের একটা মসজিদের গজল গান তো আছে, এই জাতীয় সঙ্গীত এ তো লেখে নেই আন্দাজে। এ মারাইতে গেল উনিশশো একচল্লিশে, ও জাতীয় সঙ্গীত লেখে কেমন? আমাদের বাংলাদেশ তো স্বাধীন হলো একাত্তরে, ঠিক না বেটি? তো একচল্লিশে লেখলো কেমনে সে? আঠারোশো একষট্টি সালে তার জন্ম। তিনি ভারত মাতাকে নিয়ে লিখেছেন আমার সোনার বাংলা। আমাদের এটা সোনার বাংলা, এটা বাংলাদেশ। এটা কি দেশ? আমি তোমায় কারে ভালোবাসেন? কারে ভালোবাসবেন? জোরে বলেন। আল্লাহর নবী বলছেন যারা আল্লাহকে ভালোবাসে তারা ইমানের স্বাদ পাবে। আর